ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে ফার্স্ট সামেটিভে যারা এই প্রশ্নে পরীক্ষা দিয়েছ, দেখো এক দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে 7টা প্রশ্ন রয়েছে, 7টারই উত্তর করতে হবে। প্রশ্নগুলো মিলিয়ে নাও। একের একে রয়েছে ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটার প্রক্রিয়া হলো পর্যায়ন। একের 2, পলল ব্যজনী গড়ে ওঠে পর্বত পাদদেশে। একের 3, হিমবাহ ও পর্বতগাত্রের মাঝে সংকীর্ণ ফাঁককে বলে খ র্যান্ড ক্লাফট। একের 4, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত অনুচ্চ টিলা হল ইনসেলবার্জ। একের 5, কারেওয়া মৃত্তিকা দেখা যায় কাশ্মীর উপত্যকায়। একের 6, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ ও নলকূপ। একের 7, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে। দুই দাগে আছে শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো 4টি। এখানে 5টা প্রশ্ন রয়েছে, 4টে করতে হবে। দুইয়ের একে পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম ল্যাম্বার্ট, এটা অশুদ্ধ, এটা হবে হুবার্ট। দুইয়ের 2, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা শুদ্ধ। দুইয়ের 3, গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে, এটা শুদ্ধ। দুইয়ের 4, বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, এটা অশুদ্ধ। দুইয়ের 5, কেটেলগুলির মাঝের উঁচু স্থানগুলি হলো নব, এটা শুদ্ধ। এরপরে তিন দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো 4টি, এখানেও 5টা রয়েছে, তার মধ্যে 4টে করতে হবে। তিনের একে দেখো, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মন্থকূপ বলে। তিনের 2, শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডরগুলো সাহারায় গাছি নামে পরিচিত। তিনের 3, উচ্চ গঙ্গা সমভূমিতে জলাভূমির মৃত্তিকাকে ধাঙ্কার বলে। তিনের 4, ব্রহ্মপুত্র নদ তিব্বতে সাংপো নামে পরিচিত। তিনের 5, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ভাবুলমালা। এই পর্যন্ত সব 1 নম্বরের শর্ট প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলাম। এরপরে 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের যে প্রশ্নগুলি আছে, আশা করি সবাই ভালোভাবে লিখতে পেরেছ। যে যেমন লিখবে সেইভাবে সেই মতো নাম্বার পাবে। আর মানচিত্র চিহ্নিতকরণ যেটা রয়েছে, যদি সম্ভব হয় একটা মানচিত্র চিহ্নিতকরণ করে কোথায় কি আছে সেটা আপলোড করব একটা ভিডিওতে। আজকে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।